Hello, welcome to our channel. কি জোরে হাওয়া দিচ্ছে, আর একটু একটু বরফ পড়ে আছে, হাওয়াটা খুব ঠান্ডা, কিন্তু রোদ উঠেছে, বাপরে দেখুন। আর গাছগুলো সব তো শুকিয়ে গেছে, এগুলো কিছুদিন পরে হয়তো বা পাতা বেরোবে। স্প্রিং আসতে চলছে মোটামুটি, তো অলরেডি কুড়ি মতো এসে গেছে। এখনো এরকম বরফ পড়ে আছে। যাচ্ছি হেঁটে হেঁটে আয়ুষকে স্কুল থেকে আনতে। অনেকদিন পরে এরকমভাবে হাঁটছি, আজকে ছুটিটা নিয়ে নিলাম। কালকে পুজো ছিল তো বাড়িতে, তো খুব ব্যস্ত হয়ে গেছিলাম, প্রচুর কাজকর্ম হয়েছে, তো ভাবলাম আজকে ছুটি নিয়ে নিই, তো আগে থেকে প্ল্যান ছুটি নিয়ে নিলাম। তো ছেলেকে এবার হেঁটে হেঁটে যাচ্ছি স্কুল থেকে আনতে, কারণ কে এত গাড়িটা নিয়ে গেছে। তো যাওয়ার সময় হেভি ভালোই লাগছে, অনেকদিন পরে হাঁটছি তো, আর ভালো রোদ উঠেছে প্রচুর পরিমাণে। এই দেখো কত রোদ উঠছে, বাপরে বাপ, প্রচুর রোদ, কিন্তু নিচে আবার বরফও পড়ে আছে। তো হাওয়াটা না একটু গরম গরম লাগছে, আবার হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। It's kind of a breeze. এইটা খুব ভালো এখানে। এই জায়গাটা দেখো, ভারী সুন্দর দেখতে, দারুণ সুন্দর এই জায়গাটা। এটা আবার ফুল ফুটবে, ফল ফল টাইমে আবার পুরো হলুদ হলুদ ফুলগুলো সব এটা ফুটবে। এই জায়গাটা এরকম খুবই সুন্দর। এখানটা কনস্ট্রাকশন হচ্ছে একটা, তো এরকম ছোট ছোট জিনিস নিয়ে আসে খোঁড়ার জন্য এরা মেশিনগুলো। এবার এই ট্রেলটা দিয়ে হেঁটে গেলেই আয়ুষদের স্কুলের মাঠ। এই ট্রেলটাও খুবই সুন্দর, গ্রীষ্মকালেও খুব ভালো লাগে আসতে, আর শীত এই ফল টাইমে স্পেশালি বলবো, এই জায়গাটাতে এত সুন্দর কালার হয়, ফুল ইয়েলো ফুলগুলো, ওগুলোকে কি বলে নামটা আমি ভুলে গেছি এক্স্যাক্টলি, বাট আয়ুষের ওটাতে আবার অ্যালার্জি আছে, ও নাকি এটাতে অ্যালার্জি আছে, পরে নামটা বলছি। ও হ্যাঁ মনে পড়েছে, রেগুইড, ওইটাতে আবার ওর অ্যালার্জিও আছে, কিন্তু দেখতে আমার তো খুব ভালো লাগে, দারুণ সুন্দর। হেঁটে আট মিনিট মতো লাগলো। এবার এখান থেকে আয়ুষদের স্কুলের মাঠটা শুরু হয়, দেখাচ্ছি। এখান থেকে ওদের স্কুলের মাঠ এবার শুরু হলো। এদের স্কুলটা এরকম, আর স্কুলের মাঠটা এরকম, এই যে স্কুলের মাঠটা এরকম। ওই ওখানে ওরা বাস্কেটবল খেলে, তো ওই জায়গাটা থেকে এখান থেকে নিয়ে আসবো স্কুলটা শেষ হলে। এই যে এটা হচ্ছে মাঠটা, ভালো বেশ সুন্দর, বাচ্চাদের খেলার জায়গা, সুন্দর বেশ। স্ট্যাচুটা সুন্দর না? ওখানে একটা আছে ওদের এখানে আছে এই যে স্যান্ড প্যাড, সব লাফালাফি করে। নেকোড়া ওটা কি?
Oh, tic-tac-toe game. You have to you push the left and uh,
hmm, O okay
you have, it's like a tic-tac-toe game, but in outside. You have to spin this to show your spot, okay?
okay okay, হ্যাঁ হ্যাঁ,
And it's like this.
you play, you can play.
Yeah, it's a kindy game.
Oh
It's why it's in the kindy.
okay okay okay.
So this.
Oh, like this. Oh, you have to match it. Okay.
No, no, it's not that.
Uh, TikTok game. Got it, got it.
It's tic-tac-toe. It's like this.
Tic tac toe.
Yeah. So you have to, so that you have to, so the S will be in your side, but but you will know that.
Okay. Okay, got it, got it, got it. কাটাকুটি রে, আমরা ছোটবেলায় খেলতাম কাটাকুটি, ঠিক আছে।
Eh.
এদিকের এই অ্যাপার্টমেন্টটাও না খুব সুন্দর, দেখুন দারুণ দেখতে। এদের স্কুলের মাঠের পাশে এটা। আর ওই যে ফ্ল্যাগ, ওই সোজা ডায়াগোনালি ওই দিকে দেখা যাচ্ছে যে ঘরগুলো একদম বাঁ দিকে কোনাতে, ওইটাই আমাদের রাস্তা, ওইখানে আমাদের বাড়ি। এই যে এইখানটাতে আমাদের বাড়ি। It's not a good,
So just do not go in the
this is not a good road.
No, just do not go in the bus. It's slippery.
Oh my God, this guy is crazy.
Famous person. Oh.
Okay, crazy.
Which I there are. Hmm, what is that? Um, the let's just say class classes. Oh yeah, the famous. This is our.
Let's not talk about it now.
He is a he's a friend of us. Oh, hey.
Oh, why are you guys going there?
Shortcut.
That shortcut? Oh my, this is shortcut for you? Wow. Okay.
Yes, it's shortcut something.
Really, it's it's others' property. You should not be going through this.
Uh, this is not a property. This is a parking lot.
Uh, no, this is a parking lot, I understand, but this parking lot belongs to them.
I know it's not theoretically. Theoretically belongs to the company. You know, has parking lot, which theoretically is that here. I
দেখুন এই হচ্ছে অবস্থা।
didn't even do anything.
ভালো রাস্তা থাকতেও এখান দিয়ে যাচ্ছে, নাকি শর্টকাট।
I just I said you break my How did you break your finger?
এই গাছগুলো সব তো এখন শুকিয়ে ঝাড় হয়ে গেছে। তো এগুলো যখন গরমকালে একটু পরে যখন কচি পাতাটা বেরোবে স্প্রিং টাইমে, দারুণ দেখতে লাগে এদেরকে, দেখাবো একদিন। তো এইটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের ট্রেলটা। এইখানে একটা ছোট পুকুর মতো আছে, ওই পুকুরটা অ্যাকচুয়ালি হচ্ছে স্টর্ম ওয়াটার রিজার্ভার। হ্যাঁ, কিন্তু এইটাতে কোনো মাছ ধরা বা সাঁতার কাটা এইসব বা তোমার কোনো স্কেটিং করা এগুলো কিছু অ্যালাউড না। এই যে, তো এইটা এটাও বেশ ভালো লাগে। তুমি গরমকালে যদি হাঁটো এখানটা দিয়ে বিকেলবেলায় বা একটু মিড দুপুরে, এই পাখির আওয়াজ আর এই এটা নীরবতা, দারুণ সুন্দর, দারুণ সুন্দর জায়গাটা। তো এইটা এটা আমাদের বাড়ির পেছনটা, এখান দিয়েই যাব বাড়ি এবার। হ্যাঁ, এই করতে করতে হাঁটতে হাঁটতে এই সুন্দর দিনটাতে চলে এলাম বাড়ি। এই আমাদের বাড়ির রাস্তা। ভালো লাগলো অনেকদিন পরে, এই গরমটা একটু ভালো লাগছে। লকটা খুললি? চল। ওকে, এখানে ভিডিও শেষ করছি। Thank you so much for watching us. ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, আর কি করবে?
And make sure you make, make sure you watch our videos, or else I'll haunt you in your sleep. <laughs>